জয়, ভাল লাগছে? একটা গান শুনবি? এই যে এত সুন্দর গাড়ি চালিয়ে আসলাম, আপনারা যারা চাইছেন যে গাড়ি চালানোটা শিখবেন কিন্তু মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে যে পারবো কি পারবো না, অবশ্যই আপনি পারবেন। কিভাবে পারবেন? খুব সহজে পারবেন, শুধু ভাবাটাই, জাস্ট ভাববেন আপনি চাইছেন শিখতে, কার কাছে শিখবেন, কিভাবে শিখবেন, এবং আপনি চাইলেই পারবেন, আমার মতো কিংবা আমার থেকে আরও ভালো পারবেন। ছোট্ট করে একটা ভিডিও আসছে আপনাদের জন্য, আমরা সবাই মিলে বসে সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আপনার ইচ্ছে পূরণ কিন্তু হতেই চলেছে। নমস্কার, আপনারা দেখছেন seuli r hneshel, সকলকে অনেক ভালোবাসা। আজকে একজন বিশেষ অতিথিকে সঙ্গে নিয়ে চলে এসেছি। আগে আলাপটা সেরে নেব, তারপর তো জানবো কে আছেন আমাদের সঙ্গে।
নমস্কার, আমি Swarup Chatterjee, মহেশতলা চটা কালিকাপুর রায়পাড়ায় আমি বাসিন্দা।
seuli r hneshel-এ আসার জন্য স্বরূপ তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই প্রোগ্রামে আমাকে ডাকার জন্য।
Thank you Swarup. আর স্বরূপের পেশাটাকে আমি ভীষণভাবে রেসপেক্ট করি এই কারণে যে স্বরূপ সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আর রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা যখন ঘরের বাইরে বেরোই তখন কিন্তু স্বরূপ যে পেশাটার সঙ্গে যুক্ত সেই পেশাটার সাহায্য নিতে হয় আমাদেরকে।
ঠিক তাই,
কিন্তু কি সেই পেশা, তাই না?
100 বার
সেটা হলো স্বরূপ driving শেখায় এবং স্বরূপ পেশায় Driver.
ঠিক তাই।
আর আমি ব্যক্তিগতভাবে স্বরূপের কাছ থেকে ড্রাইভিংটা শিখেছি। এত যত্ন সহকারে স্বরূপ শিখিয়েছে, যার জন্য আজকে স্বরূপকে বলেছি তুমি এসো, মানে ওকে আমি ডেকেছি। এতদিন পর্যন্ত সবাই কিন্তু নিজের ইচ্ছায় এসেছে seuli r hneshel-এ, কিন্তু স্বরূপের কাছ থেকে আমি এতটা শিখেছি বলে আজকে স্বরূপকে আমি আমার অনুষ্ঠানে আমি নিজে থেকে ওকে ডেকেছি। আর আপনারা যারা শিখতে চান, যাদের খুব ইচ্ছে আছে ড্রাইভিংটা শিখতে চাইছেন কিন্তু মনের মধ্যে একটা ভয়, তো সেই ভয় কাটানোর জন্য স্বরূপ বলবে, বাকিটা কিন্তু স্বরূপ বলবে যে কিভাবে সে শেখায়, তার কৌশলটা অসাধারণ।
হ্যাঁ,
বলো।
দেখুন, গাড়ি চালানোটা একটা বলতে পারেন ভালোবাসা, সব কিছু ভালোবাসা দিয়ে করলে এটা সহজ হয়ে যায়।
একদম
আর এখানে আমার খুব একটা ভূমিকা নেই, ভূমিকাটা হচ্ছে যে শিখছে, মানে যে চালাচ্ছে সব কিছু তার উপর ডিপেন্ড করে। আমি জাস্ট একটা পাশে সাপোর্ট দিচ্ছি, কেননা আমার হাতে কোনো কিছুই নেই, যা কিছু তাকে ডিসিশান দিচ্ছি তাকে মুখে। এবার তা থেকে যে সবাই শিখে যাচ্ছে, এটাই আমার কাছে গর্ব।
আর কিছু না।
হ্যাঁ, এটা যেটা বলছো স্বরূপ, যে শিখছে তার যেমন একটা ইচ্ছে প্রয়োজন হয়, এবং শুধু ইচ্ছে নয়, ইচ্ছে ভালোবাসা সবটা খুব সুন্দর করে বললে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও দরকার যে শেখাচ্ছে তার কিন্তু সাহস দেওয়ার যে একটা আলাদা কৌশল যেটা বলবো, সেটা কিন্তু স্বরূপ দেয়।
একদম। হ্যাঁ
আমি যখন স্বরূপকে ফোন করেছিলাম, আসলে একটা ঘটনা বলি, আমি 14 বছর আগে শিখেছিলাম, স্বরূপ সেটা জানে, আপনারা হয়তো জানেন না, 14 বছর আগে আমি ড্রাইভিং শিখেছিলাম, আমার লাইসেন্সও ছিল, কিন্তু বিশেষ কোনো কারণে আমি অনেকটা দিন গাড়িটা চালাইনি।
হ্যাঁ হ্যাঁ
14 বছর পরে যখন স্বরূপকে বললাম যে আমি আবার শিখবো, মানে আবার প্র্যাকটিস করবো, তো পারবো, তো ও এত সুন্দর করে বলল যে কেন পারবেন না, সবাই পারছে আপনি পারবেন না। তো ওর বলার হয়তো আমি সেভাবেও আপনাদেরকে বলতে পারছি না যেভাবে ও বলেছিল এবং ও যেভাবে সবাইকে বলে, এই যে সাহস দেওয়া ব্যাপারটা, মানে তখনই যেন মনে হলো আমি রাস্তাতে গাড়ি চালাচ্ছি।
ঠিক।
এবং পরবর্তীকালে আমি যখন অনেককে বলেছি স্বরূপের কথা, তারাও স্বরূপের তোমার সঙ্গে ফোন করেছিল এবং তারাও বলেছে অসাধারণ, মানে কথাটা দেখুন সব থেকে কিন্তু দেখো কথা এমন একটা জিনিস, সে যে কোনো প্রফেশনে, আজকে আমি টিচার, আমি যখন কাউকে স্কুলে পড়াই, আমি যদি ভালোবেসে সেই জিনিসটাকে তাকে উৎসাহ দিয়ে পড়াই, তাহলে কিন্তু সে শেখাটা তার আরও সহজ হয়।
হ্যাঁ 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 একদম। হুম হুম। ঠিক তাই। একদম
তুমিও একজন কিন্তু শিক্ষাগুরু, মানে তুমি যে যেটা শেখায় সে কিন্তু সেটা শিক্ষাগুরু, তাই না?
একদম। ঠিক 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 তাই।
তো সেই হিসাবে স্বরূপের কাছ থেকে আমি শিখেছি, এত সুন্দরভাবে এত যত্ন সহকারে শিখিয়েছে, এবং আমি নিজের গাড়িতে শিখেছি।
হুম
তো সেখানে যেখানে ওই মোটর ট্রেনিং সেন্টারে যে গাড়িতে শেখানো হয় সেই ব্যবস্থা তো আর আমার গাড়িতে নেই।
হুম হুম হুম। হ্যাঁ, ওখানে শিখেও আপনি তারপরেও যে ব্যাকআপটা দরকার, পুরোপুরি ওখানে শেখার পর সবাই পুরোপুরি তৈরি হয়ে যায় না।
হ্যাঁ,
তাদের টেকনিকটা আমি খারাপ বলছি না, কিন্তু তারপরেও যেটুকু বাকি থাকে সেই ব্যাকআপটা, তার জন্য আমি আছি।
একদম, ওটা শেখার পরে একটু প্র্যাকটিসের দরকার হয়, তাই না?
একদম। সেই সাপোর্টটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ, মানে রাস্তায় বের হওয়ার জন্য কিন্তু একটু প্র্যাকটিসের দরকার, সেটা স্বরূপ খুব সুন্দর যত্ন সহকারে করে।
হ্যাঁ
এবং আপনি যদি প্রথমেও শিখতে চান, মানে ধরুন মোটর ট্রেনিং সেন্টারে আপনি শিখতে চান না, একদম স্বরূপের কাছ থেকে প্রথমেই শিখতে চান, সেটাও কিন্তু স্বরূপ শেখাবে এবং ড্রাইভিং লাইসেন্সের ব্যবস্থা আছে।
একদম ঠিক তাই। হ্যাঁ অবশ্যই। আমি পুরোপুরি শিখিয়ে আপনারই গাড়িতে পুরোপুরি শিখিয়ে আমি লাইসেন্স বের করার ব্যবস্থা করিয়ে দেবো।
আর যারা ভাবছেন এখনও যে শিখবো কি শিখবো না, একটা মনের মধ্যে ভয় আমি কি পারবো, তো আমি বলবো অবশ্যই আপনি পারবেন, কারণ ও শেখাবে, এত সুন্দর করে ও শেখায়। তো ওর শেখানোর কৌশলটা বলি, ও কিন্তু কোনো স্টিয়ারিংয়ে হাত দেয় না, না ওর কাছে পায়ের কাছে কোনো ক্লাচ ব্রেক আছে, কারণ আমাদের নিজস্ব যে গাড়িগুলো থাকে সেখানে তো আর ওই সিস্টেম থাকে না।
একদম ঠিক।
তো সেখানে ক্লাচ ব্রেকেও পা নেই স্বরূপের, যে শিখছে তারই পা আছে ক্লাচ ব্রেকে, তারই স্টিয়ারিংয়ে হাত, কিন্তু স্বরূপ মুখে বলে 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 বলে, আমি তো ভাবতে পারি না যে কিভাবে কখন এতটা সুন্দর প্র্যাকটিস করে ফেললাম।
একদম একদম। হ্যাঁ, আজ থেকে 5-7 বছর আগে আমি এই ড্রাইভিং প্রফেশনে 15 বছর আছি। আজ থেকে 5-7 বছর আগে আমাকে অনেকে বলেছিল যে এরকমভাবে যদি কারুর আমার জন্য কারুর উপকারের হয় তো করছো না কেন? আমি সেরকমভাবে সেটাকে আমি কান দিইনি। তো এতদিন পর হঠাৎ করে যখন সবাই বলছে, আমি দেখলাম যদি আমার জন্য কারুর মানে হেল্প হয়, আমি শেখাতে কেন পারবো না? তো আমি শুরু করে দিলাম। এই করে একজন নয়, দুজন নয়, তিনজন নয়, চারজন নয়, পাঁচজনকে আমি তৈরি করে অলরেডি তারা দীঘা, পুরী সব জায়গায় নিজের গাড়ি নিয়ে মানে সাহস নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আমার কাছে গর্ব।
অবশ্যই আমরা না ভাবি যে ঠিক পারবো তো, আমি গাড়ি নিয়ে বেরোতে পারবো তো, সবটাই আপনি পারবেন। তো স্বরূপ ফোন নাম্বারটাকে দিয়ে দাও,
আমার যোগাযোগ নাম্বার হলো 8240770981।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমার।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস কলও করা যাবে এতে।
আপনারা যদি শিখতে চান, যদি কেন আমি বলবো যে মনের মধ্যে যদি এতটুকু ইচ্ছে থাকে আর ভয় থাকে যে আমি পারবো কি পারবো না, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যদি আপনার দিন চলছে এরকম মনে হয়, তাহলে স্বরূপের সঙ্গে যোগাযোগ করবেন।
একদম, তার জন্য আমি আছি।
একদম পারবো না বলে বোধহয় স্বরূপের ডিকশনারিতে নেই।
একদম ঠিক তাই।
<laughs> তো আমার হ্যাঁ
যাকে আমি ধরি তাকে মানে সে যদি পালাবার চেষ্টা করে, আমি তাকে যতক্ষণ না সে কমপ্লিট করে আমি তাকে ছাড়ি না।
এরকম এক্সপিরিয়েন্স আছে, <laughs> মানে হয় এরকম হয়।
এরকম একদম
আর আরেকটা কথা বলি, আমার এই শেখার পিছনে তো অবশ্যই স্বরূপ আছে, স্বরূপ শিখিয়েছে, মানে প্র্যাকটিস করিয়েছে, কিন্তু আরও যাদের জন্য আমি শিখেছি, স্বরূপ একটু বলি, সেই 14 বছর পরে আবার গাড়িতে হাত দিতে আমি পাচ্ছিলাম না।
একদম ঠিক।
আমার ছেলে মেয়ে, মা যাও মা যাও মা তুমি পারবে, আমি বলছি আমার ভালো লাগছে না, আমি আর করতে চাই না, সেই যে হয়ে গেছে ঠিক আছে শিখেছি, আর আমি বেরোতে চাই না। কিন্তু ওই ছেলে মেয়ে যে মা যাও মা যাও, স্বরূপকে একবার ফোন করে বললাম আমি শিখবো, স্বরূপ বললো অবশ্যই আপনি কেন পারবেন না, শুরু করুন।
হুম,
তারপর কিন্তু <laughs> স্বরূপ আমি অনেকদিন চুপচাপ ছিলাম যে না আমার দরকার নেই, অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল
বাড়িতে এরকম ব্যাকআপ লোকেরও দরকার।
একদম। তো ওই ছেলে মেয়ে বলছে মা স্বরূপ দাদাকে তুমি ফোন করলে কই এত তুমি গেলে না? তা আমি বলছি থাক না, ছেড়ে দে না, যাবো না, দরকার নেই, ঠিকই আছে তো বাবা তো চালাতে পারে, আর দাদারা তো আছে, যখন প্রয়োজন হচ্ছে দাদারা তো গাড়ি চালাচ্ছে, অসুবিধা নেই, আমাদের প্রয়োজনেও আছে, দাদা আছে বা বাবা, আমার হাজব্যান্ডও তো চালায় তুমি জানো।
ঠিক ঠিক। হ্যাঁ।
তো সবটা মিলিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, সেখান থেকে ছেলেমেয়েরা প্রচণ্ড উৎসাহ দিয়ে বের করলো, জাস্ট সবার জন্য আজকে পুরো শেখাটা কমপ্লিট হলো। আর স্বরূপের আর একটা পরিচয় আছে কিন্তু, স্বরূপ আমার পুত্র সম এবং আমার হাজব্যান্ডের ছাত্র, মানে স্কুলের ছাত্র।
হুম।
সেই হিসাবে স্বরূপ যেমন স্যারের ছাত্র, স্যারের ছেলে, তেমনি আমারও তাই, আমার পরিবারের সবার স্নেহের, তো আমার ছেলের মতো। তো স্বরূপকে বলবো তোমার এই পেশার জন্য তোমাকে সত্যি কথা কি, আমি প্রত্যেকটা পেশাকে তো রেসপেক্ট করি, আর ওই যে প্রথমেই যে শুরু করেছিলাম সকালে ঘুম থেকে ওঠা থেকে আর রাত্রে একেবারে ঘুমোতে যাওয়া পর্যন্ত, যদি বাড়ির বাইরে আমাদেরকে যেতে হয় পায়ে হাঁটা ছাড়া বা নিজস্ব গাড়ি বা বাইক টাইক ছাড়া, তাহলে কিন্তু এই পেশার সাহায্য আমাদের নিতেই হবে, সে ওলা উবের হোক, ট্রেনে যাওয়া হোক, গাড়িতে যাওয়া হোক, নিজস্ব গাড়িতে হোক, অটোতে হোক, বাসে হোক, তো driving পেশাটাকে সেজন্য ভীষণ রেসপেক্ট করি।
হ্যাঁ। হুম। 100 বার। হ্যাঁ,
আর করোনার সময় স্বরূপ এবং স্বরূপের দাদা যেভাবে পাশে ছিল আমাদের এবং বহু মানুষের পাশে ওরা ছিল Driver হিসাবে, আমি সত্যি কথা বলি, তোমাদের কাছে তোমাদের এই পেশাটার জন্য তোমাদেরকে অনেক আন্তরিকভাবে আমি তোমাদের পেশাটাকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই।
অনেক ধন্যবাদ।
আর এভাবে তোমরা এগিয়ে চলো, মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থাকো। আর এছাড়াও স্বরূপ, তুমি তো শেখাও, এছাড়াও আর একটা কথা বলছি, ধরো যাদের নিজস্ব গাড়ি আছে, তো তাদের ড্রাইভারের প্রয়োজন হলো, তারাও কি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে?
হুম হুম হুম। হ্যাঁ, করতে পারেন, কিন্তু এটার জন্য আগের দিন অ্যাটলিস্ট আমাকে জানাতে হয়।
আচ্ছা, সেটা তুমি যেতে পারো নিজে Driver হিসেবে, বা তুমি কাউকে জোগাড় করে দিতে পারো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
কিন্তু তুমি সেই ব্যবস্থাটা করে দিতে পারবে।
করে দিতে পারি, হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে, আপনি যদি গাড়ি চালানো শিখতে চান, ড্রাইভিংটা শিখতে চান, সেই প্রয়োজনেও স্বরূপের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম
স্বরূপ তো ফোন নাম্বার দিয়ে দিয়েছে। আর এছাড়াও যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে, সেখানে যদি আপনাদের ড্রাইভারের প্রয়োজন হয়, সেখানেও কিন্তু আপনারা স্বরূপের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম।
প্রত্যেকটা পেশার মানুষকে যদি আমরা এমনভাবে পাই যে তাকে ভরসা করা যায়, তাকে বিশ্বাস করা যায়, তাহলে কিন্তু আমাদের পথ চলা অনেকটা সহজ হয়ে যায়।
হ্যাঁ,
তো আপনাদেরকে বলবো সেই ভরসাটা আপনারা স্বরূপের উপর করতে পারেন। আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে আপনারাও ওকে সঙ্গে পাবেন, তো এইটুকু বলতে পারি। আর স্বরূপ শুধু এই পেশার সঙ্গে যুক্ত তা নয়, ওর আরেকটা ভালো লাগার কিন্তু জগৎ আছে, সেটা বলি। স্বরূপ খুব সুন্দর গান গায়। <laughs> আজকে অবশ্যই স্বরূপের একটা গান শুনবো যখন ওকে পেয়েছি। আর স্বরূপ একটা গান শুনবো শেষে।
ঠিক আছে।
मेरा चांद मुझे आया है नजर, मेरा चांद मुझे आया है नजर। है रात जरा थम थम के गुजर, है रात जरा थम थम के गुजर, छाया है नशा मेरी आँखों पर, छाया है नशा मेरी आँखों पर। है रात जरा थम थम के गुजर, है रात जरा थम थम के गुजर, मेरा चांद मुझे आया है नजर।
খুব সুন্দর সময় কাটলো তোমার সঙ্গে, এতটা সময় আমরা কাটালাম। আর তুমি এমন একটা পেশার সঙ্গে যুক্ত যে পেশাকে আমি ব্যক্তিগতভাবে ভীষণ রেসপেক্ট করি। তোমার জন্য seuli r hneshel পক্ষ থেকে আছে ছোট্ট একটা উপহার।
অনেক ধন্যবাদ।
তুমি এভাবে এগিয়ে চলো তোমার এই কাজটাকে সঙ্গে নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে তোমার যে ভালো লাগা, এই যে গান, ভালো লাগা ভালোবাসা জগৎ, সবটা নিয়ে পরিবারের সঙ্গে সুন্দর করে তুমি দিন কাটাও। তোমার আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা। তুমি ভালো থাকবে। আর দর্শক বন্ধু, আপনারা যারা স্বরূপের সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই দেখবেন ভিডিওতে আগে বলাই হয়েছে স্বরূপের ফোন নাম্বার।
হুম।
স্বরূপ, আর একবার বলে দাও তোমার ফোন নাম্বার।
8240770981।
এটা স্বরূপের হোয়াটসঅ্যাপ নাম্বারও, ও আগেই বলেছে। অবশ্যই যোগাযোগ করুন যারা আপনারা driving শিখতে চান কিংবা যারা গাড়ির ব্যাপারে কিছু জানতে চান বা আপনাদের প্রয়োজন একটা Driver লাগবে, আপনারা ভীষণ বিপদের মধ্যে আছেন বা আপনাদের কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন, আপনারা খুব ব্যস্ত হয়ে পড়েছেন, আপনাদের সমস্ত সমস্যার সমাধানে স্বরূপ আছে, অবশ্যই যোগাযোগ করুন।
জানতে
আর যারা আপনারা আপনাদের পেশাকে তুলে ধরতে চান সবার মাঝে seuli r hneshel মধ্য দিয়ে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি শিউলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9038826093 এই নাম্বারে কমেন্টে যাচ্ছে আমার নাম্বারটা, এবং আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই কমেন্টে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনেও আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। সবটা মিলিয়ে আপনারা যারা আপনাদের পেশাকে তুলে ধরতে চান সবার সঙ্গে, সবার মধ্যে আপনাদের পেশাকে তুলে ধরতে চান অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।
নমস্কার।
হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।